আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো 2024 সালের একটা মেশিন। এই মেশিনটা দীর্ঘ এক বছর ব্যবহার হচ্ছে মাঠে, তারপরেও কিন্তু মেশিনের পারফরমেন্স কি পরিমাণ পাচ্ছেন এবং 24 সালের যে মেশিনের পারফরমেন্স 25 সালের সাথে মিল আছে কিনা, আর ইতিপূর্বে যে মেশিনটা চলছে এই যে এক বছর চলার পরে মেশিনের কি ধরনের গেট আপ আছে, মেশিনের কোনো কিছু ক্ষতি হয়েছে কিনা ইত্যাদি বিষয় তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন, শহর কিংবা গ্রাম, প্রত্যেকের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি হচ্ছে কুমিল্লা জেলার এই হাসনাবাদ গ্রামের যে গর্বিত মালিক এই মেশিনের, আমি কিন্তু আপনাদেরকে ওনার সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। তো ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইজান আপনার নাম?
স্বপন, মোহাম্মদ স্বপন মিয়া।
তো ভাইয়ের নাম হচ্ছে স্বপন মিয়া। তো ভাই আপনি আমাদের কাছে এই মেশিনটা কতদিন আগে কিনছেন?
এক বছর আগে।
তো ভাই কিন্তু এক বছর আগে কিনছে। তো ভাই আমরা যে ভিডিওতে বলছি খোসা সহ মাড়াই হয়, এটা কি সঠিক?
সঠিক।
তো এই যে খোসা সহ মাড়াই হয়, এটা প্রতি ঘন্টায় বা কতটুকু সময়ে এক বিঘা জমির ভুট্টা মাড়াই করতে পারে?
20 থেকে 25 মিনিট।
তো বন্ধুরা 20 থেকে 25 মিনিটে কিন্তু এক বিঘা জমির ভুট্টা মাড়াই করে নিতে পারে। মনে রাখবেন ভুট্টার বেশি কম শুকনা এবং কাঁচার পরে নির্ভর করে প্রোডাকশনে একটু বেশি কম সময় নিতে পারে। তো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক। এখন কিন্তু আমি আপনাদেরকে এই মেশিনটি চালিয়ে দেখানোর চেষ্টা করব। তো ভাই একটু স্টার্ট দেন। আর পাশে দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে খোসা সহ যে ভুট্টা, এটা কিন্তু সম্পূর্ণ মাঠে দেখতে পাচ্ছেন, এটা ফিল্ড টোটালটাই কিন্তু ভুট্টার আবাদ ছিল, কিছু ধান আছে, বিভিন্ন ফসলের জমি আছে। এটা কুমিল্লা জেলার বৈশিষ্ট্য। তো বন্ধুরা এই যে খোসা সহ ভুট্টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাটেও নাই, কোথাও রয়ে গেছে। আমাদের এলাকায় এই হবে না, এটাই হবে না, এই দেখেন এই হবে। তো এটা কোনো সমস্যা না, আমি কিন্তু এইভাবেই ভুট্টা মাড়াই করে দেওয়ার চেষ্টা করবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কার ভুট্টা। এই ভুট্টাটা অনেক অংশে নরম রয়েছে, যার কারণে কিছু ভুট্টা কাটতেছে। তো মনে রাখবেন ভুট্টা যত পাকনা হবে বা ভুট্টা যত পাকা হবে, ভুট্টা যদি শুট হয় তাহলে কাটবে কম। কোনো প্রকার খোসার সাথে ওয়েস্টেজের সাথে ভুট্টা যাচ্ছে না, আপনারা কিন্তু ওই পাশে দেখলে বুঝতে পারছেন। আর এটা হচ্ছে 2024 সালের মেশিন। তো স্বপন ভাই আমাদের কাছে ক্রয় করছে। আর এই ভুট্টা যিনি চাষি ওনার একটু ভুল আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নেক্সট টাইম যারা ভুট্টা মাঠ থেকে তুলবেন অবশ্যই এইভাবে তুলবেন, ভুট্টাটা এইভাবে তুলবেন, তাহলে মেশিনে দিতে সুবিধা হবে। এই যে আঁকড়টা রয়েছে এটার কারণে মেশিনে যাইতে সমস্যা হয়, আর এটার কোনো ডিউটিও নাই। এইভাবে যদি আপনি ভেঙে নিয়ে আসেন মাঠ থেকে তাহলে জায়গাও কম লাগবে, ক্যারি করতেও কম সময় লাগবে, ভুট্টা মাড়াই করতেও কম সময় লাগবে, এবং মেশিনের ইনপুট জায়গা দিয়ে যাইতেও মেশিনের সুবিধা হবে। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।